এই মাসের অফার চলছে। এটা হচ্ছে মেইন রাস্তা,
বসবাস করাও শুরু করে দিয়েছে লোক।
ফ্রি অফ কস্টে সাইট ভিজিটের ব্যবস্থা রয়েছে। হচ্ছে সব বাড়িঘর, এদিকটা একটু ঘুরিয়ে দেখান, হ্যাঁ পেছনে দেখান, এগুলো সব হচ্ছে বাড়িঘর, সব জমি বাউন্ডারি ওয়াল করা। আমার সব ইমিডিয়েট মেপে পজিশন দিচ্ছি সব জায়গায়।
ওয়াল করা রয়েছে দেখতেই পাচ্ছি। গভর্নমেন্ট থেকে এই ওয়াটার ট্যাঙ্কটা করে দিয়ে গেছে।
বছর থেকে ম্যাক্সিমাম 1.5 বছর পর্যন্ত আমি ইনস্টলমেন্ট দেবো। পরে পুরো টাকা না দিলেও তারা কিন্তু জমিটা কিনতে পারে। সেই জায়গাটা হচ্ছে কলকাতা এরিয়ার ভেতরে। আপনার একটা স্বপ্ন হতে পারে যে আপনি একটা জায়গা কিনবেন, নিজস্ব একটা জায়গা হবে কলকাতার আশেপাশে হোক।
নমস্কার দাদা। তো দাদা আজকে আমাদের কি জমি দেখাতে চলেছেন যদি একটু বলেন।
নমস্কার, আমার নাম প্রশান্ত ভৌমিক। আজকে আপনাদের চ্যানেলের মারফতে একটা জিনিস আমি দেখাতে এসেছি, যেটা হচ্ছে কিনা রেসিডেন্সিয়াল প্লট।
হ্যাঁ,
আমরা রেসিডেন্সিয়াল প্লট বলতে আমরা একটা টাউনশিপ তৈরি করছি, যে টাউনশিপটার মধ্যে আমরা রাস্তা, ইলেকট্রিক, জল সবকিছুই দিচ্ছি এবং সেটা দিচ্ছি না, সেটা বাস্তবে রূপায়িত হচ্ছে।
হুম হুম
আপনি নিজেকে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে টোটাল সার্কেল আমি দেখাচ্ছি সব এক এক করে। প্রথমে আসি যে আমাদের এই লোকেশনটা কোথায়। সবার আগে এটাই আগে মানুষের আগে জানতে চাই যে লোকেশনটা কোথায়। আমাদের লোকেশন হচ্ছে বেহালা চৌরাস্তা মেট্রো স্টেশন। ওখান থেকে আমাদের এই চৌরাস্তা থেকে এখানে ডিস্টেন্স পড়ে মাত্র 5 থেকে 7 মিনিট।
মানে 5 থেকে 7 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবে, তাই তো?
একদম।
আমাদের একটু প্রজেক্টটা তাহলে ঘুরে দেখান।
অবশ্যই আসুন, আপনি দাঁড়িয়ে আছেন আমাদের প্রজেক্টের মধ্যে। এটা দেখুন হচ্ছে সব রাস্তা, এগুলো হচ্ছে সব বাড়িঘর। এদিকটা একটু ঘুরিয়ে দেখান, হ্যাঁ পেছনে দেখান, এগুলো সব হচ্ছে বাড়িঘর। এই টোটাল এরিয়াটা হচ্ছে আমাদের প্রজেক্টের ভেতরে। এই দেখুন এদিকে ওয়াটার ট্যাঙ্ক হয়েছে, গভর্নমেন্ট থেকে আমাদেরকে জল সার্ভিস দিয়েছে এখানে।
মানে গভর্নমেন্ট থেকে এই ওয়াটার ট্যাঙ্কটা করে দিয়ে গেছে, তাই তো?
একদম একদম। এবং ওর পাশে আমাদের একটা পুলিশ ফাঁড়ির জায়গা দেওয়া হয়েছে, ওখানে পুলিশ থানাও পর্যন্ত হচ্ছে।
হ্যাঁ,
এই রাস্তাটা হচ্ছে 20 ফুটের রাস্তা হচ্ছে, 20 ফুট রাস্তা।
মানে এটা 20 ফুট চওড়া রাস্তা, তাই তো?
আমাদের দুটো এন্ট্রি গেট, একটা এদিকে এন্ট্রি গেট আর একটা ওইদিক দিয়ে এন্ট্রি গেট, দুটো এন্ট্রি গেট।
হ্যাঁ
আচ্ছা, এরপরে চলুন আমি আপনাকে ওই দিকটা দেখাচ্ছি, তো আপনারা আমাদের কিভাবে কাজ হয়েছে, এখন কাস্টমাররা কিভাবে পজিশন পেয়েছে।
হ্যাঁ, একটু ডেভেলপমেন্ট স্ট্যাটাসটা যদি দেখান তাহলে একটু ভালো হয়।
একদম একদম। চলুন, দুটো প্রজেক্ট চলছে। এখন যেটা দাঁড়িয়ে আছে এটা আমার ফার্স্ট প্রজেক্ট। এখানে দেখুন আমরা কিভাবে কাজ করেছি। এই যে এটা হচ্ছে মেইন রাস্তা, এটা হচ্ছে 20 ফুটের রাস্তা, যেটা এখন অলরেডি পিচের কাজ চলছে।
হ্যাঁ, এখন দেখতেই পাচ্ছি আমরা এখানে কাজও চালু হয়ে গেছে।
হ্যাঁ, এই রাস্তাটা আমাদের এদিকে হচ্ছে মেন গেট, ওইদিকে একটা আছে গেট, দুটো গেট।
হুম,
এখানে টোটাল যেভাবে আমরা কাজ করেছি আপনাকে দেখাচ্ছি আমি। এখানে যে কাস্টমাররা জমি পেয়েছে, আপনি যদি দেখেন, আপনি দেখুন ওই বাউন্ডারি, সমস্ত জমি বাউন্ডারি ওয়াল করা, এদিকে বাড়ি ঘর আছে, ওইদিকে বাড়ি ঘর আছে।
হ্যাঁ,
টোটাল মানে কাস্টমার হচ্ছে জেনুইন জিনিস। আমাদের মেন একটা মোটো আছে কি, আমরা কাস্টমারকে আগে জমি অফার করি, জমিটা আগে আপনি মেপে নেন, আপনাকে আমি জমিটা মেপে ডিমার্কেশন দেবো, বাউন্ডারি ওয়াল করুন, তারপরে আপনি আমাকে টাকা দেবেন, আমি রেজিস্ট্রি দেবো।
হুম, মানে আগে বাউন্ডারি ওয়াল করে মেপে নিয়ে তারপর ওনাকে পেমেন্ট করতে হবে, তাই তো?
একদম একদম একদম, এটাই হলো আমাদের জেনুইনিটি, কারণ আমাদের কাছে প্রপার্টিটা রয়েছে। এরপর আসি আমাদের যে প্রজেক্ট যেটা লঞ্চ করেছি, সেটার নাম হচ্ছে সোনামুখী টাউনশিপ। এটার লোকেশন হচ্ছে বেহালা চৌরাস্তা দিকে আপনি আসতে পারবেন এবং জোকা মেট্রো, ঠাকুরপুকুর মেট্রো থেকেও আসতে পারবেন। আমাদের যে জায়গার প্রজেক্ট হচ্ছে সেই জায়গাটা হচ্ছে কলকাতা এরিয়ার ভেতরে। কলকাতা এরিয়া মিনস হচ্ছে কলকাতা পিনকোড এরিয়ার ভেতরে। 7,00,141 হচ্ছে আমাদের পিনকোড। এখানে সিএসসির কারেন্ট পাবেন, টাইম কলের জল পাবেন। জমি আমরা ইনস্ট্যান্ট পজিশন দিচ্ছি, এরকম নয় যে মাসে মাসে আপনি ইএমআই দিয়ে যান, 2 বছর পরে গিয়ে জমি মেপে আপনাকে পজিশন দেবো, এরকম ব্যাপার।
মানে ইনস্ট্যান্ট কিনে বাড়ি করে থাকতে পারে, তাই তো?
আমাদের ইনস্ট্যান্ট পজিশন, ইনস্ট্যান্ট আমি আপনাকে জমির পজিশন দেবো। এবারে আপনি বাড়ি কখন করবেন আপনার ব্যাপার। আপনি আমার কাছে এসেছেন জায়গা কিনতে, আমি আপনাকে জায়গা মেপে আপনাকে আমি ডিমার্কেশন দিয়ে দেবো। দেওয়ার পর আপনি ডিসাইড করবেন আপনি কি করবেন। আমাদের কাজ হচ্ছে রাস্তা, ইলেকট্রিক, জল, ড্রেনেজ এবং চিলড্রেন পার্ক, অল অ্যামেনিটিস থাকছে, অল অ্যামেনিটিস থাকছে,
মানে সব রকম সুবিধাই পেয়ে যাবে, মানে বন্ধুদের আর কোনো সমস্যাই হবে না।
একদম সমস্যা হবে না। আমরা
মানে দাদা, যারা আশেপাশে এখানে মানে জমি কিনবে তারা আশেপাশে এখানে কি সুবিধা হবে, যেরকম স্কুল, কলেজ, হসপিটাল?
সব কিছুই আছে। আপনারা গুগল ম্যাপে মেরে দেখবেন, হয়তো অনেকে জানবেন না, হয়তো বেহালা চৌরাস্তা হয়তো অনেকে জানবে। বেহালা চৌরাস্তা থেকে সরসুনা বলে জায়গার নাম, সরসুনা, সরসুনার পরে হচ্ছে শিবরামপুর।
হ্যাঁ,
এটা হচ্ছে চৌরাস্তা থেকে বীরেন রায় রোড ধরে আপনি যদি 3-3.5 কিলোমিটার মতো আসেন বীরেন রায় আপনি রাস্তা ধরে, তাহলে শিবরামপুর বাস স্ট্যান্ড আছে। এবং এই সরসুনা যে এরিয়া, এই এরিয়াতে আপনার স্কুল কলেজ সবই আছে। এটা কলকাতা কর্পোরেশন বেল্টের ভিতরে আছে, এইখানে আপনি সবই কিছু পাচ্ছেন।
মানে সব রকম সুবিধাই পেয়ে যাবে, তাই তো?
আবার আপনার মজার বিষয় হলো আপনি জোকা ঠাকুরপুকুর দিক থেকেও আসতে পারবেন, ওই দিক দিয়েও আপনি আসতে পারবেন। আর এই এরিয়া ডেভেলপমেন্ট দেখতে গেলে আপনার কিন্তু নতুন করে বলার কিছু নেই, এরিয়া সব কিছুই আছে। Delhi public school, Gems academy school, Bharat Sevashram Sangha hospital, South public school, law college থেকে শুরু করে অল অ্যামেনিটিস আছে, এটা আছেই। আমরা যেটা প্রজেক্টগুলো করি, আমাদের যে টাউনশিপ যে প্রজেক্টটা করেছি আমরা, বা যেটা আমাদের চলছে অ্যাট প্রেজেন্ট, এর মধ্যে আমরা অনেক কিছু অ্যামেনিটিস দিচ্ছি। একটা কাস্টমার ধরুন, একজন কাস্টমার কেউ এসে জায়গা কিনবে, একটা পিসফুল এরিয়া চাইছে, জায়গা করবে, বাড়ি করবে, আমরা সেখানে তাকে আমরা ছোট ছোট অ্যামেনিটিসগুলো প্রোভাইড করছি আমার সোসাইটির মধ্যে। যেমন হচ্ছে চিলড্রেন পার্ক আছে, খেলার জন্য একটা বাচ্চাদের খেলার জন্য মাঠের ব্যবস্থা আছে, লেক আছে, এই অ্যামেনিটিসগুলো আমরা দিচ্ছি। কমিউনিটি হল আপনাকে আমি দেখালাম, কমিউনিটি হল আমার অলরেডি কাজ চলছে। এরকম নয় যে আমি আপনাকে বলছি আর কালকে দেবো, এরকম ব্যাপার না, আমাদের কাজ চলছে ইনস্ট্যান্ট, এটাই হলো ব্যাপার।
তো দাদা, মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যারা এরকম কম দামে জমি দেয় বা বলে যে আমাদের জমি এরকম দাম, এরকম কম দাম, আমাদের থেকে নিন, কিন্তু আপনার কাছেই কেন আসবে বন্ধুরা, বা কি সুবিধা পাবে আপনার কাছ থেকে আসলে নিলে, তো একটু বলে দেন।
হতে পারে স্যার, হতে পারে স্যার, এইটুকু স্যার বলতে পারি, মার্কেটে সবাই বিক্রি করছে, হতেই পারে তার প্রোডাক্ট আমি কাউকে খারাপ বলবো না, কাউকে ভালো বলবো না। আমি আমার কর্মে বিশ্বাসী, আমি জানি যে আমি মানুষকে কি প্রোডাক্ট দিচ্ছি। আমার কাছে কথা হচ্ছে যে আপনি আমার কাছে এসেছেন জায়গা কিনতে, আমি আপনাকে জায়গাতে দাঁড় করিয়ে জায়গা মেপে আপনাকে পজিশন দেবো। আপনি তাতে খুশি না হলে আপনি বাউন্ডারি ওয়াল করুন, আপনি কনফার্মেশন হন যে হ্যাঁ আপনি ক্লিয়ার, তারপরে আমি আপনার থেকে টাকা নেবো, আপনাকে রেজিস্ট্রি দেবো।
এইটাই হচ্ছে কনফিডেন্স। আর 2 নম্বর হলো, আপনি জায়গা কিনবেন কোথায়? আপনি জায়গা কিনছেন কিন্তু কলকাতা সার্কেলের মধ্যে। সবাই বলছে জোকা জোকা জোকা, কিন্তু আমার কিন্তু জোকা না, জোকা থেকেও আমার একটা এন্ট্রি আছে। মেন এন্ট্রিটা হচ্ছে আমার বেহালা চৌরাস্তা থেকে আপনি আসবেন, বেহালা থেকে, বেহালা সরসুনা, সরসুনার পাশেই হচ্ছে আমাদের শিবরামপুর।
মানে আপনার এন্ট্রিটা বেহালা থেকে, তাই?
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সোনামুখী টাউনশিপ। তো সোনামুখী বলে এই জায়গাটারই নাম হচ্ছে সোনামুখী, সরসুনার ঠিক পাশে সোনামুখী, এটা পৌরসভা এরিয়া। এখানে জমি কিনবেন আপনি, এখান থেকে বেহালা চৌরাস্তা বেরোতে পারবেন। আপনি এদিকে জোকা চাইলে জোকা যেতে পারবেন। আমাদের দুটো এন্ট্রি গেট, আপনাকে আমি দেখিয়েওছি সুদ্ধা, দুটো এন্ট্রি গেট আমাদের। তো আমরা এইভাবে কাজ করছি। আপনি দেখুন কিভাবে আমাদের ওয়ার্কিং চলছে অলরেডি। আমরা এখানে কাস্টমার সব জায়গা নিয়ে তার সামর্থ্য অনুযায়ী সেই করছে।
আমরা দেখতেই পাচ্ছি চারিদিকে বাড়ি ঘরও অনেক আছে, বসবাস করাও শুরু করে দিয়েছে লোক।
আসুন এদিকে আসুন, এই দেখুন দেখাচ্ছি। এই দেখুন আমরা কাস্টমারকে যে জায়গা বিক্রি করেছি, দেখুন প্রত্যেকটা কাস্টমার তার মতো করে জায়গা মাপ করে নিয়েছে। আমরা জায়গা এখন পজিশন দেবো, আমরা এইভাবে পিলার, সিমেন্টের পিলার দেবো, তারপরে আমরা ঢালাই পিলার চাইলে ঢালাই পিলার দেবো, তাতে খুশি না হলে বাউন্ডারি ওয়াল করবে। আসুন দেখাচ্ছি, সব জমি বাউন্ডারি ওয়াল করা, আমার সব ইমিডিয়েট মেপে পজিশন দিচ্ছি সব জায়গায়।
পুরো ওয়াল করা রয়েছে, দেখতেই পাচ্ছি।
আপনি জায়গা কিনবেন, আমি আপনাকে জায়গা প্লট ফাইনাল করবেন, কোন প্লট নেবেন, আমি সেই প্লটে আপনাকে দাঁড় করিয়ে আপনাকে আমি মেপে পজিশন দেবো, তারপরে আপনি টাকা দেবেন। হ্যাঁ, এখানে পেমেন্ট শিডিউলটা আমি বলে দিই একবার। আমাদের যে পেমেন্ট শিডিউল আছে, পেমেন্ট শিডিউল কিন্তু ওই 3 বছর 2.5 বছরের ইনস্টলমেন্ট নেই। আপনার ধরুন এক্সাম্পল আমি ধরে নিলাম 10 লাখ টাকা একটা প্লটের দাম হলো, আপনি 10 লাখ টাকা হয়তো অ্যাট এ টাইম দিতে পারলেন না, আপনি আমাকে 5 লাখ কি 6 লাখ কি 7 লাখ হয়তো আপনার কাছে আছে, আপনি দিলেন, এগ্রিমেন্ট করলেন, 6 মাস হয়তো টাইম চাইলেন কি 4 মাস টাইম চাইলেন, আমি আপনাকে টাইম দেবো, এগ্রিমেন্ট করবেন, আমি তার আগে আপনাকে জমি মেপে পজিশন পেয়ে যাচ্ছেন আগেই, আপনি অন টাইম, তারপরে বাকি থাকলো দিলেন, আমি রেজিস্ট্রি দিয়ে দিলাম। আচ্ছা, মাসে মাসে যদি ইনস্টলমেন্টের ব্যাপার একদম থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ডাউন পেমেন্ট হচ্ছে 40%, টোটাল অ্যামাউন্টের উপর 40% ডাউন পেমেন্ট করার পর আপনি এগ্রিমেন্ট পাবেন। কিন্তু সেক্ষেত্রেও জমি কিন্তু আপনাকে আমি পজিশন দিয়ে দেবো, আপনাকে জমি আমি আপনাকে বুঝিয়ে দিলাম।
মানে জমি বুঝিয়ে দেবে, তাই?
অবশ্যই অবশ্যই জমি আমার আছে বলে আমি আপনাকে দিতে পারবো। পজিশন পেয়ে গেলেন, 40% ডাউন পেমেন্ট করলেন, জমি আপনি বাউন্ডারি করে রাখলেন, 1 বছর থেকে ম্যাক্সিমাম 1.5 বছর পর্যন্ত আমি ইনস্টলমেন্ট দেবো। ম্যাক্সিমাম আপনি ধরে রাখুন 1.5 বছর, এর বেশি ইএমআই হবে না। আপনি মাসে মাসে দেন বা 3 মাস ছাড়া দিলেন, দিয়ে একবারে দিলেন, আপনি আপনাকে
আপনার থেকে প্লট কিনবে তারা অফিস ভিজিট করতে কি করে আসবে যদি একটু বলে দেন।
অফিসের জন্য বা জায়গা দেখার জন্য আমাদের অফিস হচ্ছে ঠাকুরপুকুর 3A bus stand, একদম 3A বাস স্ট্যান্ডে নামবেন, নেমেই আমাদের অফিস। আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি নাম্বারে ফোন করবেন, আমাদের অফিসের এক্সিকিউটিভরা ফোন ধরবে। ফ্রি অফ কস্টে সাইট ভিজিটের ব্যবস্থা রয়েছে। আপনি চৌরাস্তার দিক থেকেও আসতে পারবেন, আপনি ঠাকুরপুকুরের দিক থেকেও আসতে পারবেন। আমাদের ঠাকুরপুকুর একদম বাস স্ট্যান্ডের পাশেই আমাদের অফিস সেট আপ রয়েছে।
আপনারা যে প্রজেক্ট করছেন, তো আপনারা এই জায়গাটাই কেন চুজ করলেন যদি একটু বলেন।
কারণে চুজ করলাম অ্যাকচুয়ালি কলকাতা শহরের মধ্যে জায়গা কোথায়, কলকাতা সারাউন্ডিং এরিয়ার মধ্যে আপনাকে আসতে হবে। কোভিডের পর থেকে মানুষ একটু পিসফুল এরিয়া খুঁজতে চাইছে, যেটাকে আমরা রিয়েলাইজ করেছি। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা করে আমরা রিসার্চ করলাম, দেখলাম যে মানুষ একটু পিসফুল এরিয়া চাইছে। এবারে যখন আমরা একটা বড় ধরনের কনসেপ্টে যাব, এই যে মাঠটা আমাদের দেখছেন এটা 200 বিঘের উপরে মাঠ আছে। এইভাবে আমাদের কাজ হয়েছে। একটা মানুষ যখন জায়গা নেবে, তার রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন এবং পুরো প্ল্যানিং ওয়াইজ কাজ করতে গেলে একটা জায়গার দরকার হয়। এই জায়গাটা এরিয়াটা চুজ করেছি, এটার পিছনে অনেক কিছু কারণ আছে। এরিয়াটা থেকে যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এইখান থেকে আপনি যদি জোকা মেট্রো স্টেশন বা ঠাকুরপুকুর মেট্রো দেখেন, মাত্র 3 থেকে 3.5 কিলোমিটার ডিস্টেন্স পড়ে, 3.5 কিলোমিটার।
মাত্র 3 থেকে 3.5 কিলোমিটার, তাই?
আবার আপনি যদি এখান থেকে দাঁড়িয়ে চৌরাস্তা দেখেন, বেহালা চৌরাস্তা, তাহলে পড়ছে আপনার প্রায় 5 থেকে 4.5 থেকে 5 কিলোমিটার মতো ডিস্টেন্স।
হ্যাঁ
তো আমি দুটো তিনটে এরিয়াকে কমপ্লিট এরিয়াকে নিতে পারছি। প্লাস আমি কলকাতা সার্কেলে থাকছি, আমি কিন্তু সিএসসির কারেন্ট আমাদের এখানে, আপনারা জানেন যে সিএসসির কারেন্ট মানে আমি কলকাতার ভেতরে আছি এবং টাইম কলের জল আছে। তো এইগুলো হচ্ছে চিন্তা ভাবনা করে আমরা এই জায়গাটাকে চুজ করেছি। আপনি ধরুন একটা জায়গা কিনবেন, হতে পারে আপনি একজন ইনভেস্টার, আপনি হতে পারেন একজন বাড়ি করার জন্য আপনি এসেছেন, তো মোড অফ ভিউ অনেক রকম হবে। তো আমার যদি 10টা প্লট বিক্রি হয়, তার মধ্যে দেখা যাবে দুটো প্লটে বাড়ি হচ্ছে, 4টে প্লট বা 8টা প্লট তারা হচ্ছে আজকে জমি কিনছে, কালকে তারা ফিউচারে এটা একটা ইনভেস্টমেন্ট হিসাবে রাখতে চাইছে, ফিউচারে একটা ভালো দাম পাবে, আমরা সেটাকে বিক্রি করব। তো আজকে ডেটে আমরা যে প্রজেক্টটা লঞ্চ করেছি এই কারণে করেছি যে এগুলো হচ্ছে ইনভেস্টমেন্টের জন্য বেস্ট টাইম। বাড়িও করতে পারবেন এবং চাইলে আপনি কিনে রাখতে পারবেন। কিনে রাখলে দামটা কেন বেশি পাবেন, কিভাবে পাবেন, সেটাও আমি ভেঙে এক্সপ্লোর করছি। ভাই জোকার নামটা শুনেছেন, কিন্তু জোকা থেকে এখন একটা মেট্রো লাইন হচ্ছে, যে মেট্রোটা কিন্তু এখনো চালু হয়নি। যে মেট্রোটা এখন এখান থেকে ফার্স্ট ফেজ চলছে জোকা থেকে মাঝেরহাট স্টেশন পর্যন্ত। 2026-এ মেট্রোটা কানেক্ট হবে এসপ্ল্যানেডের সাথে। 2027 থেকে মোটামুটি এই রুটটা ক্লিয়ার হয়ে যাবে, মানে পুরো মেট্রোটা চালু হয়ে যাবে। তারপরে যে গ্যাদারিং বা আসবে, তারপরে যে এরিয়ার যে ডেভেলপমেন্ট, আপনি এমনি দেখুন না গুগলে, যারা হয়তো সাউথ কলকাতা সম্বন্ধে হয়তো জানেন না, তারা হয়তো আরেকটু যদি যারা জেনে থাকবে তাদেরকে আপনি ওয়াকিবহাল হতে পারবেন। দেখুন এই এরিয়াতে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যত বড় বড় ডেভেলপার কোম্পানি আছে, লাইক হচ্ছে আপনার গদরেজ, ডিটিসি, তারপর হচ্ছে অন্তরা, রজত, পিএস গ্রুপ, প্রত্যেকটা কোম্পানির এখানে বড় বড় প্রজেক্ট চলছে। কেন করছে ওয়াই? তার কারণ হচ্ছে যে এই এরিয়ার কিছু একটা ফিউচার আছে, তারা কমপ্লেক্সের উপর করছে। আমরা এসেছি আপনাদের কাছে প্রেজেন্টেশন নিয়ে জমির উপর।
হ্যাঁ, এক্সাম্পল যদি একটা এক্সাম্পল দিই, আমরা দেখেছি আগে নিউ টাউনও পুরো ফাঁকা ছিল, অবস্থা খুব খারাপ ছিল, বাট এখনকার দিনে দেখতেই পাচ্ছেন নিউ টাউনের জমির দাম কত কি বেড়ে গেছে।
জমি সোনা, সোনা জমি। একদম একদম ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলছেন। নিউ টাউন এরিয়া আজকের ডেটে আমার আপনার মতো সামর্থ্য মানুষের জন্য নয়। আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছি, HIG, MIG, LIG। তো আমাদের এই যে সাউথ কলকাতায় যে এরিয়া, এই এরিয়া বা আমাদের যেখানে প্রজেক্ট করছি, আমরা MIG, LIG category কাস্টমারদের উপরে আমরা চিন্তা ভাবনা করছি। মানে middle income, medium income group, low income group. HIG income group হচ্ছে হাই ডেফিনেশন যাদের। তো আমরা সব রকম মানুষকে আমরা সাথে নিয়ে চলতে চাইছি, যাতে কিনা মানুষ, আজকে আপনারও একটা স্বপ্ন হতে পারে যে আপনি একটা জায়গা কিনবেন, নিজস্ব একটা জায়গা হবে, কলকাতার আশেপাশে হোক বা কলকাতার মধ্যে হোক, আমার একটা নিজের জায়গা হোক, আমি একটা একতলা বাড়ি করে হলেও থাকবো, বা আমার একটা জমি কিনে থাক, আমি ফিউচারের জন্য ছেলে মেয়ে তাদের ভবিষ্যতের কথা ভেবে রাখতে চাই। তো সেই জায়গাটা ভাবতে গেলে নিউ টাউন এরিয়াতে আজকে ডেটে যা প্রপার্টি ভ্যালুয়েশন যেখানে পৌঁছে গেছে, সেটা আমার আপনাদের থেকে অনেকটা বাইরে। তো সেই ক্ষেত্রে আমাদের যে রেঞ্জে বিক্রি করছি জায়গা, আশা করি মিডিল ক্লাস বলুন বা লোয়ার ক্লাস বলুন বা একটু আপার ক্লাস লোক বলুন, বা যারা একটু ডক্টর হয় তাদের, বা যারা একটু বড় ফার্ম হাউস করতে চায় তাদের একটু বড় জায়গার প্রয়োজন হয়, তো আমরা তাদের জন্য welcome করছি। আমাদের প্রজেক্টে আসুন, জায়গা দেখুন, ভিজিট করুন, আশা করি আপনার ভালো লাগবে। পছন্দ পছন্দ আপনার উপর।
আপনি সবই তো বললেন, কিন্তু প্রাইসটা আমাদের বললেন না, যদি একটু বলেন।
প্রাইস স্যার দেখুন, প্রাইস তো অবশ্যই বলবো 100%। প্রাইস হচ্ছে এই মুহূর্তে আমাদের যে প্রাইস রেঞ্জ চলছে এই মুহূর্তে, আমরা প্রাইস এই মুহূর্তে বলার কারণ হচ্ছে যে আস্তে আস্তে করে রেঞ্জ বাড়তে থাকে, ডেভেলপমেন্ট যেভাবে হতে থাকবে তার রেঞ্জ বাড়তে থাকবে। এই মুহূর্তে যে প্রাইস রেঞ্জ চলছে আমাদের অফার প্রাইস, সেটা হচ্ছে 2.5 লাখ টাকা করে পার কাঠা রেট চলছে। কিন্তু এটা যে পার্মানেন্টলি থাকবে তা কিন্তু গ্যারেন্টি নেই। এই মুহূর্তে অফার প্রাইস চলছে, আজকে ভিডিও শুট হচ্ছে আপনার মে মাস 2025, আজকের এই মাসের অফার চলছে এই মুহূর্তে 2,50,000 টাকা করে পার কাঠা,
মানে 2,50,000 টাকা করে পার কাঠা, তাই তো?
পার কাঠা with including all development cost নিয়ে। মানে আপনি একটা দু কাঠা মিনিমাম আমাদের প্লট হচ্ছে দু কাঠা, আপনি আমাকে 5 লাখ টাকা দেবেন, আপনি জমি রেজিস্ট্রির খরচ যা লাগবে সেটাই আপনাকে দিতে হবে এক্সট্রা, এছাড়া কোনো ডেভেলপমেন্ট চার্জ আর নেই।
মানে সব কিছু ইনক্লুড করে, আর কিচ্ছু লাগবে না।
আমি আপনাকে কি কি জিনিস দেবো, আপনার জমির সামনে রাস্তা হবে, রাস্তা হয় 20 ফিট হবে বা 16 ফিট হবে, যেটা আমাদের ড্রয়িং আছে, ড্রয়িং অনুযায়ী আপনি যেভাবে প্লট ফাইনাল করবেন তার সামনে যেভাবে রাস্তা থাকবে সেই রাস্তা আপনি পাবেন। সিএসসির ইলেকট্রিকের পোল দেবো, টাইম কলের জল দেবো, ড্রেনেজ সিস্টেম থাকবে, বাদ বাকি অ্যামেনিটিস যা আছে এগুলো সবই থাকছে। আপনি জমির জন্য মূল্য পে করছেন দু কাঠা, তো দু কাঠা জমিন আপনি নিট পাবেন, 1440 স্কোয়ার ফিট হয় দু কাঠা জমিন আপনি নিট পাবেন, বাউন্ডারি কস্ট আপনার। আমি welcome করবো সেই ধরনের সমস্ত মানুষকে যারা সত্যি একটু, যারা হয়তো ইচ্ছে আছে যে একটু বড় জায়গা নিয়ে যারা একটু বাগান করতে চায়, একটু বাড়ি করতে চায়, একটু ফার্ম হাউস টাইপের করতে চায়, বা ছোট জমি হোক কোনো অসুবিধা নেই, মিনিমাম দু কাঠা থেকে প্লট আছে। কিন্তু আমি সবাইকে welcome করব, আপনারা একবার ফিজিক্যালি আসুন, জায়গা ভিজিট করুন, আমাদের সমস্ত ব্যাপারটা বুঝুন। আমাদের সমস্ত জমি কিন্তু রেজিস্ট্রি করা জমিন, আপনাকে আমি আগেই বলেছি জমি মেপে পজিশন দিয়ে দেবো। আসুন দেখুন, দেখলে ভালো লাগলে আপনারা প্রসেস করবেন, না ভালো লাগলে নাও করতে পারেন, এটা দুনিয়ার অবস্থা, হতেই পারে। আজকে সবাই আসবে সবাই নেবে তার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু আমি একবার সবাইকে রিকোয়েস্ট করব, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, যারা আপনারা বুঝতে পারছেন, যাদের ইচ্ছা আছে তারা আসুন, আমরা আপনার জন্য অলওয়েজ welcome. কেননা আমাদের কাছে এরকম কনসেপ্টও রয়েছে যারা একবারে পুরো টাকা না দিলেও তারা কিন্তু জমিটা কিনতে পারে। আমাদের সেই ধরনেরও কিছু প্ল্যান আছে, সেই ধরনের প্ল্যানগুলোর মারফতেও যদি আপনারা কিনতে পারেন তাহলেও আমরা আপনাকে welcome করছি। আসুন একবার ফিজিক্যালি দেখুন, ব্যাস। Thank you,
ধন্যবাদ দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
thank you.